দেখো Puri র সমুদ্রের প্রথম নজর। আমরা এই হোটেলে ব্যাগট্যাগ রেখে একদম হোটেলের কাছে এই সমুদ্র, তো হাঁটতে হাঁটতে সমুদ্র পাড়ে এলাম। দেখো সকালবেলা সমুদ্রের পরিবেশ কি দারুণ লাগছে। এখন প্রায় 8টা বেজে গেছে। আমরা এই হোটেলে বাইরে বেরিয়ে গাড়ি ঠিক করে এলাম, লোকাল সাইট সিন করবো বলে। তো এখন আমরা বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমরা যে যে জায়গাগুলো ঘুরবো তোমাদেরও সুন্দরভাবে ঘুরে দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটুও মিস করো না।
তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট গন্তব্য বৌদ্ধ মন্দির। তাই দেখো বাইরে থেকে মন্দিরটা দেখো পুরোটাই দেখা যাচ্ছে। সত্যি ছোট্টর মধ্যে মন্দিরটা খুব সুন্দর। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে বৌদ্ধ মন্দিরের এক সাইডে সব এই যে মূর্তিগুলো তৈরি করছে কাঠের পাথরের। হোটেল থেকে ঘুরে বেরিয়ে এলাম। তো ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য তোমাদের ভেতরটা দেখাতে পারলাম না। আর সত্যি কথা বলতে ভেতরে আমিও খুব ভালোভাবে দেখতে পারিনি, তার কারণ ওখানে পান্ডাদের খুব চাপ, পুজো দিতেই হবে এরকম একটা বাধ্যবাধকতা, তো চাপ দিচ্ছে। আবার ভেতরে ঢোকার জন্যে আলাদা কুপন কাটতে হবে, আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারিনি। তো সেই জন্য আমি আর বেশিক্ষণ টাইম ওখানে কাটাইনি, আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তবে মন্দিরটা খুব ভালো, মন্দিরের পরিবেশও খুব ভালো, কিন্তু পরিবেশ ভালো থাকলেও আমার ঠিক পান্ডাদের ইয়েটা ভালো লাগলো না। যাই হোক, অনেকের হয়তো ভালো লাগতে পারে, যারা পুজো টুজো দেবে তাদের ভালো লাগতে পারে, বাট আমার কাছে ঘোরাটা বেশি প্রায়োরিটি।
পুজোটা দেবো না, সেই কারণে আমি বেরিয়ে এলাম। তো যাই হোক, তোমরাও আসো, ভালো লাগবে, মন্দির ভালো লাগবে। ব্যাস, এবার সব জায়গায় পজিটিভের সঙ্গেও তো কিছু নেগেটিভ থাকে, ওটা মানিয়ে নিতেই হবে। তো চলো এবার এখান থেকে নেক্সট যেখানে যাব সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জগন্নাথের পিসি বাড়ি। তো এই দেখো কি দারুণ জায়গা। এতক্ষণ যতগুলো জায়গা ঘুরলাম প্রত্যেকটা জায়গায় ভালো লেগেছে, আর সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা। তো দেখো কত বড় পুকুর, তার চারিধারটাই পুরো পাঁচিল দেওয়া। আর এই যে আমাদের এই সাইডটাই এই সেই মেন মন্দির। তো ওই সাইডে অনেকে স্নানও করছে। খুব সুন্দর আর খুব মনোরম পরিবেশ। ওই যে পুকুরের ওই ধারেও একটা মন্দির দেখা যাচ্ছে, জানি না এখানে যাওয়া হবে কিনা। তো যদি যাই অবশ্যই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, আমাদের গুপ্ত বৃন্দাবন মোটামুটি ঘোরা শেষ। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখি এখান থেকে নেক্সট কোথায় যাওয়া যায়। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মোহনা। তো দেখো কি দারুণ লাগছে।
মোটামুটি লোকাল সাইট সিন শেষ, তো আমরা এখন দুপুরে খেতে ঢুকেছি ভজগোবিন্দ রেস্টুরেন্ট। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখানকার খাবার দাবার কেমন সেটা তোমাদের খাওয়া দাওয়ার পরেই বলে দিচ্ছি। চলো আমরা এই ভজগোবিন্দ রেস্টুরেন্ট থেকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। 80 টাকা ভেজ থালি নিল। খাবার দাবার মোটামুটি ভালো, ডাল, আলু পোস্ত, ইঁচড়ের তরকারি দিয়ে খাওয়া দাওয়া হলো ঠিকঠাক। তো চলো এখন আমরা হোটেলে যাব, গিয়ে দেখা যাক সমুদ্রে স্নান করতে যাওয়া যায় কিনা। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে রাত্রি 8:30, আর আমি আর আমার মামা দুজনে একটু এই সন্ধ্যা সমুদ্রতে বেরিয়েছি। তো আমরা দুপুরে এসে সমুদ্রে স্নান করে রেস্ট টেস্ট নিয়ে রাত্রের খাবার জোগাড় করে কালকে ঘুরতে যাওয়ার গাড়ি ভাড়া করে একটু সমুদ্রের পাশ দিয়ে হাঁটছি। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে। রয়েছে স্বর্গদ্বার বিচ, তো এখানে দেখো সব স্টল, এই যে এখানে সব মাছ ভাজার দোকানগুলো, ফাস্টফুডের দোকান, আর এইদিকে দেখো সব বিভিন্ন ধরনের খাবারের স্টল। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে রাত্রি প্রায় 9:45, আর আকাশও খুব মেঘলা করেছে। তো যাই হোক এখন হোটেলের দিকে ফিরবো, আর সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই, গুড নাইট।